যা যা গরু থাপ্পড় দে, যা যা।
যা যা গরু থাপ্পড় দে, এরপর কোনো কথা কবি না, যা দে থাপ্পড় দে,
আরে আর এক টাকা দিব না, চার হাজার টাকা তোরটা খাইছি তুই। যা থাপ্পড় দে, গরু থাপ্পড় দে, গরু থাপ্পড় দে।
ফিরাই না, ধর
যা দে
যাক, দাবি করছে
আমরা মানুষে ফিরাই না।
থাপ্পড় দে, তুই
দে জোরে থাপ্পড় দিবি, দে
ভাই খুবই। জয়
থাপ্পড় দে।
দে
আলহামদুলিল্লাহ। তুমি করো একটু মেহেরবানি, কবুল করো ওনাদের কোরবানি, কোরবানি কোরবানি কোরবানি। এখানে মনে হয় একটু দামাদামি হচ্ছে, এই যে ভাইকে টানাটানি চলতেছে, ভাই মনে হয় বিক্রি করতে চাচ্ছে না, জানি না কি অবস্থা আছে, হবে দামাদামি, একেবারে কঠিন অবস্থায় আছে একদম শেষ মুহূর্তে মনে হয় ভাই। এই যা, এই দিয়ে যা, না শেষ মুহূর্তেও আসলে দিল না। কি ভাই দিতে পারলেন না ভাই?
না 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 ভাই, পাঁচ লাখ টাকা দাম হয়েছে ওইখানে, মানে চার লক্ষ টাকা বলে দিছে, আর কত কমাবো?
পাঁচ লক্ষ টাকা দাম হয়েছিল গরুটার।
হ্যাঁ
না আসলে এখন বিষয়টা হচ্ছে কি যে আমাদেরও কষ্ট লাগতেছে, আপনারা এই গরুগুলো ঢাকা শহরে নিয়ে আসছেন খুব শখ, মানে একে তো শখ করে লালন পালন করছেন, ঢাকা শহরে নিয়ে আসছেন একটা আশা করে যে এখানে বড় বড় ক্রেতারা আছে, বড় হাট, একটা ভালো দাম পাবেন।
জি জি
কিন্তু আসলে এই যে শেষ মুহূর্তে এসে এরকমভাবে বাজার যখন পড়ে যায় তখন আমাদেরও খুব খারাপ লাগে যে আপনাদের এই কষ্টে লালন পালন করা গরুগুলো আসলে ন্যায্য দাম আপনারা যখন পান না। তবে অনেকেই আছে যে একটু অনেক চড়া দাম চায়, তো সেটা হয়তো একটা সময় আসলে শুরুর দিকে চাওয়া হয়।
হ্যাঁ জি জি।
তো কি মনে হচ্ছে আসলে বাজারের অবস্থা?
বাজারের অবস্থা তেমন মোটামুটি ভালো না।
যাক দেখেন ভাইরা এখনো আছে, দেখেন যদি হয় বনিব না মোটামুটি।
যা তোরটাই রাখছি, দে চলো।
ধর।
এই এটা আমি দিছি,
মামা আমি
এই রাখ, আর কোনো কথা কবি না, ধর।
এটা আমি দিছি, আর কথা কবি না, আর কথা কবি না, এটা তোরে আমি দিছি।
ভাইদের গরুটা আসলে খুবই পছন্দ হয়েছে মনে হচ্ছে আসলে, তা না হলে
এই রাখ, এটা আমি দিছি তোরে, তুমি দয়া দেখে তোরে আমি আমি দিছি, এটা ধর,
মাপ চাই মামা,
পঁচানব্বই হাজার টাকা
মাপ চাই
এটা ধর, এটা
দিছি ভাই।
মাপ চাই মামা, মামা মাপ চাই।
আমি তোরে দিছি তো, ধর, তোরে খুশি হয়ে দিছি, এটা তোর ব্যবহারে দিছি, আর কিছু লেগে না।
না মামা আমি মাপ চাই মামা, আমি মাপ চাই না না
তুই দিবি, তুই দিবি?
তোর কাছে পাঁচ হাজার টাকা কম দিছি তোরে,
মামা, আপনি বুঝবেন না, আমি এক কথার মানুষ। আর এই ছোট মামা বলছে না মামা আমি মাপ চাই, আমি এক টাকা কম দেবো না মামা।
আচ্ছা তুই এটা ধর, আচ্ছা তুই এটা ধর, আগে এটা ধর, এটা ধর। আচ্ছা তুই এটাকে ধর না, তুই এটা ধর, তুই এটা ধর, তুই এটা ধর, তুই ধরছস না, তুই ধরছস তো, আর কথা কবি না, তোর এটা খুশি হয়ে দিতা, যার কোনো কথা কবি না, আর একটা কথা কবি না।
হুম ধরছি আমি, হ্যাঁ ধরছি।
দে যা যা
যা যা গরু থাপ্পড় দে, যা যা।
না মামা না না
আরে আর এক টাকা দিব না, চার হাজার টাকা তোরটা খাইছি তুই।
যা গরু থাপ্পড় দে, এরপর কোনো কথা কবি না, যা দে থাপ্পড় দে।
যা থাপ্পড় দে, গরু থাপ্পড় দে, গরু থাপ্পড় দে।
আমি আমি দেখেন
টাকা দে, টাকা দে, এমনি হয় না বাবা, তুমি আবার অনেক কঠিন হয়ে গেল
না।
মামা, এক কথার কথা বলছে, এক কথা হয় নিব নাহলে নিব না।
তোর এক কথাই কইছি, তুই বেদ গেলা যা, গোয়া মারা খা খান তোর মা।
আমি এক কথা হয় নাই মামা। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, যান।
যাও যাও যাও, টাকা লয়ে যাও।
আব্বা, এইরকম মানুষের লোকের করে না আব্বা।
যা
না মামা আমি
তোমারে তোমারে বাবা
তুমি যেটা করে
ওরকম করিনি
বাবা
হালাইলা এটা ইতিহাসে নাই, ইতিহাসে নাই আব্বাজান,
ওই একটা ওই একটা কথা কইছি, আর উপর দিয়ে এক কথা কইছি, গোড়া দিলি না।
না না মামা।
বুঝছো আব্বাজান? এইগুলো লেগেছে না আব্বাজান, হয় না।
ছোট মামাই বলছে যে
আমি তোরে আরে কথার উপর দিয়ে যে টাকা লে তোর টাকা হাতে দিছি পঁচানব্বই হাজার টাকা, তুই গরুটা দেস নাই।
চার লাখ বলে দিছি, চার লাখ মানে হ্যাঁ।
তোরে ছিয়ানব্বই হাজার টাকা দিছি আর হাতে দিছি গরুটা, টাকাটা ফেরত দিছি আমারে।
হে বলছে হয় হয় সদায় নয় বিদায়, এর ভিতরে এক টাকা কম বেশি হবো না। আমি তাই বলে দিছি যে মামা পাঁচ লাখ টাকা দাম হয়েছে, আপনি তো জানেন।
আমি যেতে চাই না, আমার এসব বাদ দেন।
আরে চার হাজার টাকা আমি কম দিছি।
আমি হেরে বলে দিছি আমার এটা নিখুঁত, আর উল্টা পাল্টা খাবারও আমি খাওয়াই না, আমার গাভীর বাছুর।
এই তোর জিনিস সুন্দর, তোর জিনিস সুন্দর, সবচেয়ে বড় কথা হলো এটা, হইলে দে।
জি
ছিয়ানব্বই হাজার টাকা দিছি।
ভাইয়ের এখনো আসলে মনের মধ্যে টানতেছে না, আল্লাহই জানে ভাই। এরপরেও যদি না না টানে,
তোরে তুই পারলি, তুই জিতলি।
আব্বাজান আমি দেখিনি আব্বাজান, আমি দশ বছর ধরে গাবতলী হাট মার্কেটিং করি, আমার নিজের একটা খামার আছে আব্বাজান। কে কে লেগে আপনি কি গরুর লোকে?
এই কারণে দাও দুই হাজার টাকা দাও, পাঁচ হাজার দুই হাজার টাকা দাও।
কত হয়েছে? কত হয়েছে এনে?
হ্যালো যা, তুই থাপ্পড় দিস না খুশি?
খুশি থাক, তিন হাজার টাকা।
না,
কি কি কি
আপনি এক হাজার টাকা কম দেন মামা।
দে দে, আপনি কোথাও থাক, আমার থাক, ওইভাবে তালমেল আর কিছু কম না, তুই সাতানব্বই পর থাপ্পড় দিস
ওস্তাদ আপনি না হলে এক লাখ ভিডিও করছেন ওস্তাদ, এই পর্যন্ত এক লাখ মিনিমাম এক লাখ ভিডিও করছেন। আমার জীবনে আমি এরকম দেখিনি। আমার পোলাবান পছন্দ করছে, আমি আল্লাহর রাস্তায় দিমু, আমি আল্লাহর রাস্তায় দিমু।
শেষ, আমি আর কথা কইলাম না। একটা মিনিট, একটা মিনিট, কথা কইলাম না।
বাবা আমরা মানুষে ফিরাই না, ধর
লো যা, দে
যাক দাবি করছে
আমরা মানুষে ফিরাই না।
থাপ্পড় দে, তুই
দে জোরে থাপ্পড় দিবি, দে
ভাই খুবই জয়।
থাপ্পড় দে।
দে আল্লাহ দে।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই।
যা
আমি আমি ভাই আপনার
ভাই কোরবানি আল্লাহর লেগা ভাই, যে যত কথাই হোক কোরবানি আল্লাহর লেগা ভাই, এটার মধ্যে কোনো ধরনের সওয়াব নাই।
ভাই আপনিও কিনছেন ভাই,
তোরে অখুশি
হ্যাঁ কোনো ধরনের সওয়াব নাই ভাই, কোরবানি আল্লাহর লেগা। যারাই আজকাল যে ঘাটে থেকে কিনুক ভাই, মানে এটা আল্লাহর লেগা, আল্লাহর রাসূলের নাম লইয়া ভাই কোরবানি দিলে আল্লাহ যদি কবুল করে করবো, নাহলে কেউ কোরবানি কবুল হইব না।
আমি আরে একটা কথা কইছি, কোনো কথা কয় নাই, কোনো কথা যেটা কইছি কথা কইবো না। আলহামদুলিল্লাহ
আমরা চাই আল্লাহর নামে আল্লাহর রাহে কোরবানি দিবার, এটার গোশ আর রক্ত আল্লাহর কাছে যায় না ভাই
আমি কিনলাম একটু।
আল্লাহ যদি কবুল করে তাহলে আমরা কিন্তু শুরু করে দিতে পারি। দর্শক অনেকে আমাকে রিকোয়েস্ট করে ভাই গানটা একটু গান, ভাই তাহলে কি শুরু করে দিব?
ইনশাআল্লাহ।
আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো ওনাদের কোরবানি, কোরবানি কোরবানি কোরবানি। বাহ, কি কবুল হবে? কবুল হবে?
ভাই দোয়া চাই, ভাই দোয়া চাই।
সবাই মিলে আমরা একটু ঈদ মোবারক দিয়ে দেই। ঈদ মোবারক।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা বড় সড়ো গরু বিক্রি হয়ে গেল।
মানুষের সামনে।
এইবার আমরা চলেন একটু জানি এত দামাদামির পরে শেষ মুহূর্তে ভাই কত টাকায় গরুটা কিনলেন?
ভাই গরু আমার পছন্দ ছিল, আমার বাচ্চাদেরও পছন্দ ছিল। গরু ওই একটা বাটা রেট বলছে, যেমন বাটা জুতার মধ্যে বছরে একবার ডিসকাউন্ট দেয়, ওই আমার ওই ডিসকাউন্ট দেয়, ওই দাম বলে দিস.
হ্যাঁ আচ্ছা,
ওর দামে তো আমি দশ হাজার টাকা কম বলছি। এরপরে আমি ওর হাতে পাঁচবার টাকা দিছি, ওই টাকাটা নিয়ে নিয়ে ফিরে দিছি। পাঁচবারে এক হাজার টাকা করে বেশি দিতে দিতে তারপরে তিন হাজার টাকা চাইনিজ খাইবার দিছি, তিন লক্ষ আটানব্বই হাজার টাকা দিয়ে গরুটা নিছি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যাক, তারপরে
এটা আল্লাহর রাস্তায় দিমু তো ভাই, এই টাকার কোনো দিকে তাকামো না, আল্লাহ কবুল করুক, আর কোনো কথা না।
না আল কবুল করুক। ওরে বাপরে বাপ, এই যে বড় গরু আরো।
আপনারা
যাই, অবশ্যই দোয়া করি ভাই, অবশ্যই দোয়া করি ভাই।
আপনারা দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা, ভাই ভাই তোর তো মনে কষ্ট নাই ভাই,
আপনি খুশি মনে বিক্রি করছেন তো ভাই?
না না, ইনশাল্লাহ ইনশাল্লাহ
হ্যাঁ
ভাই
খুশি মনে।
খুশি মনে।
হ্যাঁ হ্যাঁ,
যাক, যেহেতু কোরবানি দিব খুশি মনে দোয়া করে দিয়েন।
দোয়া রাখিস। হ্যাঁ ভাই, ভাই ধন্যবাদ আপনারা, ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
যাই হোক, জি ভাই অনেক ধন্যবাদ। জি ভাই, জি আসসালামু আলাইকুম। ভাই কি গরু একটাই নিয়ে আসছেন নাকি?
একটাই একটাই নিয়ে।
একটাই নিয়ে আসছেন, তাহলে বিক্রি হয়ে গেল।
হ্যাঁ
এখন একটু জানি ভাই, যদিও আসলে খুশি মনে বিক্রি করছেন, তারপরে মনে হচ্ছে আপনার ভেতরে কিছুটা কষ্ট তো আছেই, কারণ একটা আশা ছিল হয়তো গরুটা ভালো একটা দামে বিক্রি করবেন।
হ্যাঁ, অবশ্যই। পাঁচ লক্ষ টাকা দাম, পাঁচ লক্ষ টাকা দাম হয়েছিল।
তুই রাগ করিস না আমার উপরে, হ্যাঁ?
আচ্ছা, পাঁচ লক্ষ টাকা দাম হয়েছিল।
না না না, জি জি,
আসলে এটা তো একটু যদি এইখানে দাঁড়ান, এটা তো আসলে ডিপেন্ড করে বাজার যেই অবস্থায় থাকে। বাজার যদি ভালো থাকতো তাহলে পাঁচ লক্ষ কেন, এটা হয়তো আরো বেশি দামেও বিক্রি করতে পারতেন, আল্লাহ যদি আপনার তৌফিকে রাখতো, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো এখন বাজার যেহেতু পড়ে গেছে, আর কি করার, অনেকেই হয়তো গরু ফেরত নিয়ে যাবে। আপনার গরুটা বিক্রি হয়েছে, এটাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ভালোভাবে বাড়িতে যান, যে পরিবারের সবার সাথে মিলে ছিলে ঈদ করেন, আনন্দ করেন, নাকি?
জি জি জি।
যাক, মনে আর কষ্ট রাখেন না, বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দর্শক, এই হচ্ছে সেই গরুটা। মাশাআল্লাহ, গরু যথেষ্ট সুন্দর, এটা ঠিক, হ্যাঁ, যার কারণে ওনাদের পছন্দ হয়েছে। অনেকবার ঘুরে ঘুরে এসে কিন্তু আসলে শেষ মুহূর্তে এই গরুটা ওনারা কিনলেন, যেটা আমরা দেখলাম।